জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। কালী কালী মহাকালী শিবকালী শ্মশানকালী বটকালী মাদারকালী বজ্রকালী, জয় মা কালী।
বান্ধব
সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো শত্রুকে বশ করা, শত্রুকে আয়ত্তে আনা, শত্রুকে দমন করা।
আবির্ভাবের
শত্রুকে কিভাবে দমন করতে হয়, শত্রুকে কিভাবে টেনে হেঁচড়ে নিচে নামানো যায়, তাকে কিভাবে বিচ্ছেদ করা যায়, তাকে কিভাবে আয়ত্তে আনা যায়, সেই শত্রুর নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, দিদি ঠাকুরের কাছ থেকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন এবং সরাসরি আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। মা বোনদেরকে বলতেছি, আপনারা হয়তো অনেকেই এই শত্রুকে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে বা আপনাকে হয়রানি করতেছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। তৎক্ষণাৎভাবে আমার নাম্বার যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। সে নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে ভুলবেন না। বিশ্বাস বস্তু মিলে, বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাসে বস্তু মিলে। টাকা পয়সা হাতের মল, আজকে আছে কালকে নাই। টাকা পয়সা সবার ঘরেই আছে, আবার অনেক সময় দেখা যায় যে রাজার ঘরেও নাই। তাই আমার চরণে হাত থাকলো আপনাদের অনুরোধ, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, কেউ কারো রিজিক নষ্ট করবেন না, কেউ কারো পেটে লাথি মারবেন না। নিজের ফেস দিয়ে, নিজের চেহারা দিয়ে কাজ করার চেষ্টা করবেন এবং মানুষের উপকার করার চেষ্টা করবেন, মানুষের পাশেও দাঁড়ানোর চেষ্টা করবেন, মানুষের কোথাও ক্ষতি করবেন না। কিছু কিছু ভণ্ড তান্ত্রিক সাধক কবিরাজ রয়েছে যে মা বোনদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে টাকা নিচ্ছে আর খাচ্ছে, কিন্তু কাজে সফলতা দিচ্ছে না। তাদের উদ্দেশ্য করে বলতেছি যে কখনো মানুষকে হয়রানি করবেন না। আর এই কাজগুলো হলো নিখুঁত কাজ, রিস্কের কাজ, হাই রিস্কের কাজ, ব্যয়বহুল খরচ।
শুরু করো।
তো আপনাদের যদি কোনো পার্সোনালি বলার থাকে বা জানার থাকে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন যে Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে ভিডিওটি উপরে ঠেলবেন। ভিডিওটি না দেখে কোথাও কেউ যাবেন না, দেখবেন আপনার কাজে লাগবে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বোনদের কাজে লাগবে। এবং কেউ যদি বিপদের সম্মুখ হয়ে থাকে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আমার অনুরোধ। একজন আরেকজনের উপকার করবেন, একজন আরেকজনের পাশে দাঁড়াবেন, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আশা করি কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
মেয়েটা
জয় মা কালী।